শুরু হচ্ছে রবির সাথে ছুটির খেলা।
আমরা মেঘের দেশে যারা খুশির নৌকা চড়ে যায়, ছুটির দেশে আকাশ ছুটি রঙে রঙিন হয়ে উঠেছে। আমাদের আকাশে বাতাসে আজ খেলার নিমন্ত্রণ, খেলা আমাদের রবি ঠাকুরের সঙ্গে।
রবি ঠাকুর, রবি ঠাকুর, আকাশ ভরা ছুটি, তাই তো মোরা ছুটি। খেলা মোদের তোমার সাথে, খেলা মোদের তোমার হাতে, তোমার খেলার ছোট্ট পাখি আজ পড়াবে সকল মনে রাখি।
আমরা সবাই এসেছি একসঙ্গে ছুটির বিনায় খেলার সুর তুলে আনন্দে
মাগো, আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলা। এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই। একদিনও কি দুপুরে বেলা হলে বিকেল হলো মনে করতে নাই?
ছুটি মানে রোজকার রুটিন থেকে বেরিয়ে অন্যরকম সময় কাটানো, তা সেই খেলাই হোক বা মায়ের কাছে রূপকথার গল্প শোনা।
আজকে আমার ছুটি, আমার শনিবারের ছুটি, কাজ যা আছে সব রেখে আয় মা তোর পায়ে লুটি। দ্বারের কাছে এইখানে বস, এই হেতা চৌকাঠ, বল গো আমায় কোথায় আছে তেপান্তরের মাঠ? ওই দেখো মা বর্ষা এলো ঘন ঘটায় ঘিরে, ওই দেখো মা জানলা দিয়ে আসে জলের ছাট, বল গো আমায় কোথায় আছে তেপান্তরের মাঠ?
ছুটি মানে রোজকার নিয়ম বাঁধা কাজের থেকে বেরিয়ে মনের আনন্দে খেলায় মেতে ওঠা বা ঘুরতে বেরিয়ে পড়া।
ভোরের বেলা দেব নৌকো ছেড়ে, দেখতে দেখতে কোথায় যাব ভেসে। দুপুর বেলা তুমি পুকুর ঘাটে, আমরা তখন নতুন রাজার দেশে। পেরিয়ে যাব তিলকুনির ঘাট, পেরিয়ে যাব তেপান্তরের মাঠ, ফিরে আসতে সন্ধে হয়ে যাবে, গল্প বলবো তোমার কোলে এসে। আমি কেবল যাব একটি বার, সাত সমুদ্র 13 নদীর পার।
শুধু দূর দূরান্তে ঘুরে আসাতেই ছুটির আনন্দ থেমে থাকে না, বাড়িতেও নানা দুষ্টুমি ও খেলাতেও ছুটির আনন্দ কম নয়।
আমি যদি দুষ্টুমি করে চাপার গাছে চাপা হয়ে ফুটি, ভোরের বেলা মাগো ডালের পরে কচি পাতায় করি লুটোপুটি, তবে তুমি আমার কাছে হারো, তখন কি মা চিনতে আমায় পারো? তুমি ডাকো খোকা কোথায় ওড়ে, আমি শুধু হাসি চুপটি করে।
সারা সপ্তাহ কাজের শেষে আসে ছুটির দিন রবিবার। এই রবিবার দিনটা ঘিরে আমাদের পরিকল্পনা শেষ থাকে না, কিন্তু এই রবিবার দিনটা যেন খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়।
সোম মঙ্গল বুধ এরা সব আসে তাড়াতাড়ি, এদের ঘরে আছে বুঝি মস্ত হাওয়া গাড়ি। রবিবার সে কেন মাগো এমন দেরি করে? ধীরে ধীরে পৌঁছয় সে সকল বারের পরে। আকাশ পারে তার বাড়িটি দূর কি সবার চেয়ে? সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে।
সোম মঙ্গল বুধের যেন কাজ আছে সব চেয়ে। সোম মঙ্গল বুধের
সোম মঙ্গল বুধের যেন মুখগুলো সব হাড়ি, ছোট ছেলের সঙ্গে তাদের ভীষণ মারামারি। কিন্তু শনির রাতের শেষে যেমনি উঠি জেগে, রবিবারের মুখে দেখি হাসি আছে লেগে। যাবার বেলায় যায় সে কেঁদে মোদের মুখে চেয়ে, সে বুঝি মা তোমার মতো গরিব ঘরের মেয়ে।
ছুটি মানে শুধু দৈনন্দিন কাজ থেকেই নয়, ছুটি মানে প্রকৃতিতেও লাগে ছুটির রেশ। আমাদের মনের ছুটি প্রকৃতির সঙ্গে মিশে আকাশে বাতাসেও আনে আনন্দ।
মেঘের মধ্যে মাগো যারা থাকে তারা আমায় ডাকে, আমায় ডাকে, বলে আমরা কেবল করি খেলা সকাল থেকে দুপুর সন্ধে বেলা। সোনার খেলা খেলি আমরা ভোরে, রূপোর খেলা খেলি চাঁদকে ধরে। আমি বলি কেমন করে, তারা বলে এসো মাঠের শেষে, সেইখানেতে দাঁড়াবে হাত তুলে, আমরা তোমায় নেব মেঘের দেশে।
মেঘের কোলে রোদ এসেছে, মেঘের কোলে রোদ হাসলেও বৃষ্টির রেশ কিন্তু প্রকৃতিতে থেকেই যায়। মাঠে ঘাটে জল থই থই করে, ছুটিতে সেই জলে নৌকো ভাসানোর মজাই আলাদা।
ছুটি হলে কাগজ নৌকাখানি। বর্ষার পরেই প্রকৃতিতে লাগে ছুটির হাওয়া, চারিদিক সবুজে সবুজ হয়ে ওঠে, রোদ্দুরের রং যায় বদলে।
গগনে গগনে বরষণ শেষে মেঘেরা পেয়েছে ছাড়া, বাতাসে বাতাসে ভেসে ভেসে নাই কোনো কাজে তা। দিঘি ভরা জল করে ঢল ঢল, নানা ফুল ধারে ধারে, কচি ধান গাছে ক্ষেত ভরে আছে, হাওয়া দোলা দেয় তারে। যেদিকে তাকায় সোনার আলোয় দেখি যে ছুটির ছবি, পূজার ফুলের বনে ওঠে ওই পূজার দিনে রবি।
পুজো মানে আমাদের দুর্গা পুজো আরেকটা মস্ত ছুটির সময়। পুজোর লম্বা ছুটিতে দূরে কোথাও বেড়াতে যাওয়ার মজাই আলাদা।
আমরা যেমন ছুটি হলে ঘর বাড়ি সব ফেলে রেখে রেলে চড়ে পশ্চিমে যাই, বেরিয়ে পড়ি দেশের থেকে, তেমনি তর সকালবেলা ছুটি আলো আকাশেতে, রাতের থেকে দিন যে বেরোয় দূরকে বুঝি খুঁজে পেতে। সেও তো যায় পশ্চিমেতেই, ঘুরে ঘুরে সন্ধে হলে তখন দেখে রাতের মাঝে দূর সে আবার গেছে চলে।
শুধু কি বেড়াতে যাওয়া? পুজো মানে নতুন জামা, নতুন জুতো, আরো কত কি। প্রকৃতিও যেন ছুটির আনন্দে নতুন করে সেজে ওঠে।
কাছে এলো পূজার ছুটি, রোদ্দুরে লেগেছে চাঁপা ফুলের রং, হাওয়া উঠেছে শিশিরে শিরশিরিয়ে, শিউলির গন্ধ এসে লাগে যেন কার ঠান্ডা হাতের কোমল সেবা। আকাশের কোণে কোণে সাদা মেঘের আলস্য দেখে মন লাগে না কাজে।
ভবানীপুরের তেতলা বাড়িতে আলাপ চলছে সরু মোটা গলায়, এবার আবু পাহাড় না মাদুরা, না ডালহাউসি কিংবা পুরী, না সে চিরকেলের চেনা লোকের দার্জিলিং।
আর দেখছি সামনে দিয়ে স্টেশনে যাওয়ার রাঙা রাস্তায় শহরের দাদন দেওয়া দড়ি বাঁধা ছাগল ছানা পাঁচটা ছটা করে, তাদের বিস্ফল কান্নার স্বর ছড়িয়ে পড়ে কাশে ঝালর তোলা শরতের শান্ত আকাশে। কেমন করে বুঝেছে তারা এলো তাদের পূজার ছুটির দিন।
ধন্যবাদ, খুব সুন্দর অনুষ্ঠান। এবার আমাদের।